৯ কোটি ২০ লাখের মোস্তাফিজকে আইপিএলের মাঝপথেই কেন দেশে ফিরিয়ে আনছে বিসিবি? আইপিএলের মাঝে ৮ দিনের জন্য দেশে ফিরবেন মোস্তাফিজ। আইপিএলের নিলামে মোস্তাফিজুর রহমানকে নিয়ে ব্যাপক উত্তেজনা দেখা দিয়েছিল। শেষ পর্যন্ত কলকাতা নাইট রাইডার্স তাকে ৯ কোটি ২০ লাখ রুপিতে কিনে নেয়। তবে এত বড় অর্থ দিয়ে নেওয়া হলেও পুরো টুর্নামেন্টে মোস্তাফিজকে পাবে না আইপিএল। আগামী এপ্রিল মাসে বাংলাদেশ তিনটি করে ওয়ানডে ও টি-20 খেলতে নিউজিল্যান্ডে যাবে। ওয়ানডে সিরিজের জন্য মোস্তাফিজ ৮ দিনের জন্য দেশে ফিরবেন। মিরপুরে সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান নাজমুল আবেদিন। ২০২৭ সালের ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার জন্য বাংলাদেশকে র্যাঙ্কিংয়ে অন্তত ৯ নম্বরে থাকতে হবে। বর্তমানে তারা ১০ নম্বরে অবস্থান করছে। তাই পূর্ণ শক্তির দল নিশ্চিত করতে মোস্তাফিজকে সীমিত সময়ের জন্য দেশে তোলা হচ্ছে। নাজমুল আবেদিন বলেন, ওয়ানডেতে সরাসরি খেলার সুযোগের বিষয়ে আমরা কোনো ছাড় দিতে পারি না। যদি আমরা নিরাপদ অবস্থানে থাকতাম, হয়তো পুরো টুর্নামেন্টের জন্য এনওসি দিতে পারতাম, কিন্তু এখন সেটা সম্ভব নয়। আইপিএল ২৬ মার্চ শুরু হয়ে ৩১ মে ফাইনালে শেষ হবে। নাজমুল মন্তব্য করেন, মোস্তাফিজ যেখানে খেলবে, যে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ পরিবেশে থাকবে, সেখান থেকে ফিরে এসে আরও বেশি অবদান রাখতে পারবে। সব বিষয় বিবেচনা করে তার উপস্থিতি আমাদের জন্য জরুরি। দলের শক্তি আরও বাড়বে তার থাকার কারণে। সকল খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজ, টিকটক ফলো করে রাখুন।